বন্ধুরা, আজকের এই ভিডিও খুবই চমৎকার। আজকের ভিডিওতে আমি আপনাদের মুরগির জন্ম থেকে নিয়ে মুরগি পালন পোষণ আর মুরগির শেষ সময় পর্যন্ত আজকের টেকনোলজি কীভাবে কাজ করে আমি আপনাদের দেখাবো। আজকের ভিডিওতে আপনি এমন এমন মেশিন দেখতে পাবেন যেগুলোকে আপনি প্রথমবার দেখবেন, আর এই মেশিনের কাজ দেখে আপনি পুরোপুরিভাবে চমকে যাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে আপনি ভিডিও দেখার পুরো ফায়দা পাবেন। আর এই ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, যেন আমি আপনাদের জন্য এরকমের নিত্য নতুন এবং নলেজে পরিপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি। বন্ধুরা, আজকাল মার্কেটে মুরগি পালন করা বিজনেস অনেক বেশি মাত্রায় হয়ে থাকছে। এই জন্য বর্তমান যুগে প্রায় সকলের মনেই এই প্রশ্নটা অবশ্যই আসছে যে আসলে কিভাবে মুরগির এতগুলো বাচ্চা কোথা থেকে আসে। বন্ধুরা, এটা তো সবাই জানে, সাধারণত বাড়িতে মুরগি পালনে মুরগি ডিম দিয়ে থাকে, কিন্তু সমস্ত ডিম থেকে মুরগির বাচ্চা জন্ম নিতে পারে না। এই কারণে অনেকগুলো ডিম নষ্ট হয়ে যায়। তো এখন আপনি নড়ে চড়ে বসুন, কারণ এখন আমি আপনাদের এমন মডার্ন পোলট্রি ফার্মের টেকনোলজি দেখাবো যেগুলো দেখে আপনি পুরোপুরিভাবে চমকে যাবেন। আজকে আপনি দেখবেন মুরগির ডিম থেকে মুরগির বাচ্চা তাড়াতাড়ি কিভাবে বের হয়, আর এর মধ্যে ডিম নষ্টও হয় না। মুরগির ডিম থেকে বাচ্চা বের করার জন্য সর্বপ্রথমে ওগুলোকে একসাথে ইনকিউবেটরে নিয়ে আসা হয়। তারপর ট্রান্সপোর্টারের সাহায্যে সমস্ত ডিমগুলোকে এক জায়গায় জমা করা হয়। ইনকিউবেটরের অর্থ হলো মেশিনের সাহায্যে মুরগির ডিম থেকে বাচ্চা বের করার মেশিন। এখানে এই ইনকিউবেটরের সাহায্যে ফ্যাক্টরিতে ডিম থেকে বাচ্চা বের করার জন্য মুরগির ডিমকে অনেকগুলি প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। সবপ্রথমে মুরগির সমস্ত ডিমগুলোকে কনভেয়ার বেল্টের মধ্যে রেখে একটি মেশিনে পাঠিয়ে দেওয়া হয়। প্রথমে তো এই মেশিন সমস্ত খারাপ ডিম এবং ভালো ডিমগুলোকে চিহ্নিত করে। এই মেশিনের কম্পিউটার স্ক্রিনে যে নীল ডটগুলো আপনি দেখতে পাচ্ছেন, এইগুলি হলো খারাপ ডিম। তারপরে অটোমেটিক মেশিন নিজে থেকেই ভালো ডিমগুলোকে তুলে অন্য একটি কনভেয়ার বেল্টে রেখে দেয়, আর খারাপ ডিমগুলোকে ওখানে ছেড়ে দেয়। আর তারপর এই সমস্ত খারাপ ডিমগুলোকে এক জায়গায় জমা করা হয়। এরপর এই সমস্ত ডিমগুলোকে অটোমেটিক অ্যাডভান্স মেশিন একসাথে তুলে প্লাস্টিকের ট্রেতে রেখে দেয়। এই মেশিন সমস্ত ডিমগুলোকে এত সুন্দরভাবে রাখে যে একটাও ডিম ভেঙে যায় না বা নষ্ট হয় না। ভাঙা তো দূরের কথা, ডিমের উপর একটা ক্র্যাকও পড়ে না। এই প্লাস্টিকের বাকেটগুলো চারিদিক থেকে জালিদার হয়ে থাকে, যার ফলে এর ভেতর দিয়ে হাওয়া যাওয়া আসা করতে পারে। তারপরে বাকেটগুলিকে একটার পর আরেকটা রাখা হয়। এখানে 10টা 10টা করে সেট তৈরি করা হয় এবং ট্রেগুলিকে একটার উপর আরেকটা রাখা হয়।
তারপর বাকেটের বান্ডেলগুলোকে একসাথে নিয়ে গিয়ে ইনকিউবেটর চেম্বারে রেখে দেওয়া হয়। এই চেম্বারের মধ্যে ডিমগুলি 21 দিন পর্যন্ত রাখা হয়। আর এই চেম্বারের তাপমাত্রা সবসময় 37 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। তারপর 21 দিন পর সমস্ত ডিম থেকে মুরগির বাচ্চা নিচে থেকে বেরিয়ে আসে। এবার সমস্ত বাকেটগুলিকে একটা একটা করে কনভেয়ার বেল্টের উপর রেখে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। এখানে ডিমের খোসা এবং মুরগির বাচ্চাগুলোকে আলাদা করা হয়। এবার এই সমস্ত মুরগির বাচ্চাগুলোকে সামনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে মুরগির বাচ্চাগুলি চিহ্নিত করা হয়, কোন বাচ্চা মুরগি আর কোনটা মোরগ। তারপর মুরগি এবং মোরগগুলিকে আলাদা আলাদা করা হয় আর সমস্ত বাচ্চাগুলিকে ট্রেতে লোড করা হয়। এবার একসাথে সমস্ত মুরগির বাচ্চাগুলিকে ট্রান্সপোর্টেশনের সাহায্যে পোলট্রি ফার্মে পাঠিয়ে দেওয়া হয়। তারপর সমস্ত বাচ্চাগুলোকে পোলট্রি ফার্মে নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়। আর এখান থেকে সমস্ত বাচ্চাগুলোকে লালন পালন করা হয়। এখানে পোলট্রির বাচ্চাগুলোর জন্য সমস্ত সুযোগ সুবিধা আছে। যেই জায়গায় মুরগির বাচ্চা থাকে ওই জায়গায় কাঠের গুঁড়ো দেওয়া হয়, যার ফলে পেচ্ছাপ পায়খানা সমস্ত কিছু মুরগির আবর্জনা অ্যাবজর্ব করে নেয়। এর ফলে মুরগির বাচ্চা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে এবং খুব ভালোভাবে জীবন কাটাতে পারে। এই মুরগির বাচ্চাগুলোকে পানি মডার্ন টেকনোলজি নজলের সাহায্যে দেওয়া হয়। আর খাবার জন্য এদের সয়াবিন, ভুট্টার আটা এবং চালের খুদ দেওয়া হয়। আর খাবার এদের এইভাবে মডার্ন টেকনোলজির সাহায্যে দেওয়া হয়। এখানে মুরগির বাচ্চাদের জন্য 24 ঘন্টা লাইট এবং ফ্যানের ব্যবস্থা থাকে। এবার 2 মাস পর যখন এই মুরগির বাচ্চা বড় হয়ে যায়, তখন যেগুলো মুরগি হয়ে থাকে ওদের থেকে ডিম হারভেস্ট করা হয়। বন্ধুরা, প্রত্যেকটা মুরগি এক বছরে কমসে কম 300টা ডিম দিয়ে থাকে। এই পোলট্রি ফার্ম খুবই অ্যাডভান্স। যখন এখানে মুরগি ডিম দিয়ে থাকে তখন সেই ডিম একটা কনভেয়ার বেল্ট দিয়ে গড়ে এক জায়গায় জমা হয়। তারপর সমস্ত ডিমগুলোকে এক জায়গায় নিয়ে আসা হয়, যেখান থেকে এগুলোকে চেক করা হয় এবং লাস্টে প্যাকিং করা হয়। এখানে এই অটোমেটিক মেশিন এই সমস্ত ডিমগুলোকে তুলে খুব ফিনিশিংয়ের সাথে ডিমের ট্রেতে লোড করে দেয়। তারপর ডিমগুলোকে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। এইভাবে ফ্যাক্টরিতে অনেক বেশি মাত্রায় ডিম উৎপাদন করা হয়। আর বন্ধুরা, যে সমস্ত ডিমগুলো মুরগির ফার্মে থেকে যায় ওই সমস্ত ডিমগুলোকে এই মডার্ন মেশিনের সাহায্যে খুব ভালোভাবে উঠিয়ে নেওয়া হয়। প্রথমবার দেখে তো এই মেশিনটাকে আপনি সাধারণ মনে করবেন, যার আকার খুবই ছোট হয়ে থাকে, কিন্তু এই মেশিন অত্যন্ত আধুনিক, কারণ এই মেশিন খুবই সুন্দরভাবে মুরগির একটু ক্ষতি করে না এবং সমস্ত ডিমগুলোকে তুলে খুব ভালো জায়গায় পৌঁছে দেয়। আর তার সাথে সাথে ডিমের একটুও ক্ষতি হয় না।
আর বন্ধুরা, যেগুলো মোরগ হয়ে থাকে ওগুলোকে 2 মাস পর বড় হয়ে যাওয়ার পর হারভেস্টিংয়ের জন্য মাংস ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। এবারে মুরগিগুলোকে মিট ফ্যাক্টরিতে নিয়ে আসার পর সমস্ত পোলট্রি ট্রেগুলিকে একটি কনভেয়ার বেল্টের উপর রেখে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। এখানে কিছু ওয়ার্কার সমস্ত মোরগগুলিকে তুলে একটি হ্যাঙ্গারে আটকে দেয়। এই হ্যাঙ্গার মোরগগুলোকে সামনের দিকে নিয়ে যায়, যেখানে মোরগের গলা কেটে এগুলোকে জবাই করা হয়। তারপর এগুলোকে গরম পানিতে ভালোভাবে ডোবানো হয়। এর ফলে পালক নরম হয়ে যায় আর খুব ভালোভাবে শরীর থেকে উঠে যায়। তারপর এগুলোকে দুটি এমন ব্রাশের মাঝখান দিয়ে নিয়ে যাওয়া হয়, যেখানে এদের শরীরের সমস্ত পাখাগুলোকে তুলে একদম পরিষ্কার করে দেয়। এবার এই সমস্ত মোরগগুলিকে ভালো করে ওয়াশ করা হয়। তারপর গর্দন আলাদা করা হয়। এবার সামনে এদের পাগুলিকে কেটে ফেলা হয় আর পাকে আলাদা করে জমা করা হয়। এবার মোরগের ভিতরে সমস্ত খারাপ অংশগুলিকে বাইরে বের করা হয়, যেমন সমস্ত নাড়ি ভুঁড়ি ইত্যাদি। চিকেনের ভিতর থেকে সমস্ত নোংরা বের করার পর এগুলিকে আবারও হালকা কুসুম গরম পানিতে ডোবানো হয়, যার ফলে এটা ভালো করে আবার ওয়াশ হয়ে যায়। এর ফলে চিকেন একদম পরিষ্কার হয়ে যায় আর চিকেনের উপর জমে থাকা সমস্ত প্রকার ব্যাকটেরিয়াও মরে যায়। এরপর আবার সমস্ত মুরগিগুলোকে হ্যাঙ্গারে আটকে সামনে প্যাকেজিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এখানে পুরো চিকেনের পিসগুলোকেই প্যাকিং করে দেওয়া হয়। আবার অন্যদিকে এই চিকেনগুলিকে অন্যরকমভাবে প্যাক করা হয়। এখানে সব প্রথমে পুরো চিকেনকে একটি রডে রেখে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। তারপর কিছু ওয়ার্কার খুব দ্রুত পুরো চিকেনের অনেকগুলি পিস করে দেয়। এখানে কিছু ওয়ার্কারের কাজ মুরগির পা কাটা হয়ে থাকে, কেউ হাত কাটে, কেউ গর্দন, আর তো কেউ গোটা গোটা চিকেন কেটে টুকরো টুকরো করে দেয়। এখানে সবার কাজ আলাদা আলাদা হয়ে থাকে। এরপর একজন ওয়ার্কার এর হাফ কিলো কিলো করে চিকেন প্যাক করে দেয়। আবার অন্যদিকে মুরগিকে টুকরো টুকরো করার কাজ অটোমেটিক মেশিনও করে থাকে। কোনো মেশিন তো মুরগির পা কাটে, আবার কোনো মেশিন তো মুরগির হাত কাটে, আবার অন্যদিকে কোনো মেশিন পুরো মুরগি ছোট ছোট টুকরো করে দেয়। এইভাবে বন্ধুরা, মুরগির জন্ম থেকে নিয়ে মুরগির শেষ সময় পর্যন্ত মডার্ন টেকনোলজির ব্যবহার করা হয়। তো বর্তমান যুগে মার্কেটের মধ্যে এত সমস্ত ডিম আর এত সমস্ত মাংস এইভাবে প্রসেস করা হয়। আর হ্যাঁ, সব থেকে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও ভালো ভালো ভিডিও বানাই, এর জন্য ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।